দীর্ঘ প্রতীক্ষার অবসান ধীরে ধীরে ঘটতে চলেছে। খুব শীঘ্রই তোমাদের এই পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া, বিশেষ করে নতুন বিজ্ঞপ্তি এবং পড়ে থাকা পরীক্ষাগুলো, পেন্ডিং এক্সামগুলো কিন্তু এবার আস্তে আস্তে অনুষ্ঠিত হওয়ার সময় চলে এসছে। তোমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছো, দীর্ঘ সময় তোমরা পড়াশোনা করে এসছো, কিন্তু সেই পড়াশোনা এবং অপেক্ষা এই দুটোকে এইবার যাচাই করার একটা সময় এসেছে। তোমরা অপেক্ষা করছিলে, সেই অপেক্ষার অবসান তো আস্তে আস্তে ঘটতে চলেছে। তোমরা ইন্ডিকেশন পেয়ে গেছো অলরেডি, বুঝতেই পারছো যে খুব দ্রুত কিন্তু আমাদের এই কোর্ট রিলেটেড এক্সাম এবং আমাদের পিএসসি রিলেটেড এক্সামগুলো অনুষ্ঠিত হবে। এছাড়াও অন্যান্য ক্ষেত্রে যে নিয়োগ প্রক্রিয়া থমকে ছিল, সেই থমকে থাকা নিয়োগগুলো এবার কিন্তু আস্তে আস্তে চালু হবে। আগামী ছ সপ্তাহ থেকে আট সপ্তাহের মধ্যেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া আবার কিন্তু আগের মতো চলে আসবে। অর্থাৎ এই যে দীর্ঘ সময় নিয়োগ প্রক্রিয়া না হওয়ার দরুন যে একটা ঘাটতি রয়ে গেছে, সেই ঘাটতিটা পূরণ করার জন্য কিন্তু দ্রুত নিয়োগ প্রক্রিয়া হবে। এবার অনেকেই বলে থাকবে বা মনে কোয়েশ্চেন আসবে যে দ্রুত অনেক দিন থেকেই শুনছি, কিন্তু দ্রুত মানে কতটা দ্রুত? সেটা আমি তোমাদের সাথে বারবার বলি যে এই পার্টিকুলার টাইম বলাটা কারোর পক্ষে সম্ভব নয়, কিন্তু তবুও আট সপ্তাহ, আগামী আট সপ্তাহ মানে আগস্ট মাস থেকেই তুমি যদি ধরো, আগামী আট সপ্তাহের মধ্যে কিন্তু এই সমস্যার সমাধান হতে চলেছে এবং তারপর থেকেই লাগাতার কিন্তু চলে আসবে নোটিফিকেশন, পরীক্ষার রেজাল্ট পুরো দমে চলবে এই প্রক্রিয়াগুলো। এবং এই আট সপ্তাহের আগে কি হতে পারে না? অবশ্যই হতে পারে, তার আগেও কিন্তু হয়ে যেতে পারে, তারও কিন্তু সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে কি করণীয়? করণীয় একটাই, তোমরা যে পরীক্ষাগুলোর জন্য ফর্ম ফিল আপ করে রেখেছিলে সেই পরীক্ষাগুলোর জন্য এখন থেকে শুরু করে দাও পরীক্ষার প্রস্তুতি। আর আপকামিং যে নোটিফিকেশনগুলো আসতে চলেছে তার জন্য যে প্রস্তুতি নিতে হবে সেটাকেও তোমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। যে কোর্ট রিলেটেড এক্সামগুলো যেগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে, সেই কোর্ট রিলেটেড এক্সামগুলো কিন্তু পুজোর আগেও হতে পারে এবং পুজোর পরেও হতে পারে। অর্থাৎ পুজোর আগে এবং পরে একটা ফিফটি ফিফটি চান্স কিন্তু রয়ে গেল। বিশেষ করে এলডিএ মেইন রয়েছে, এছাড়া বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট রয়েছে, অন্যান্য পূর্ব মেদিনীপুর কোর্টের এক্সাম রয়েছে। এই পরীক্ষাগুলোর রেজাল্টগুলো কিন্তু খুব দ্রুত আসবে। শুধুমাত্র যে ওবিসি সংক্রান্ত মামলাটা নিষ্পত্তি হওয়ার জন্য কিন্তু অপেক্ষায় রয়েছে সমস্ত নিয়োগ প্রক্রিয়া। সো এই মুহূর্তে যেটা করণীয় সেটা তোমরা করো। জানো প্রত্যেকেই যে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এই মুহূর্তে তোমাদের কি করণীয়, কিন্তু সেগুলোকে ক্র্যাক করার জন্য যেটা বারবার বলে আসি সেটাই কিন্তু তোমাকে করতে হবে। তো যাতে তাড়াতাড়ি পড়াশোনা করে তুমি আপকামিং নোটিফিকেশনের উপরে নির্ভর না করে তার উপরে ডিপেন্ডেবল না হয়, প্রিপারেশনের উপরে ডিপেন্ডেবল হও, তাহলে দেখবে তোমার কিন্তু অনেক অনেক বেশি লাভ হবে। অর্থাৎ নোটিফিকেশন আসবে, সেটা তোমরা আমরা প্রত্যেকেই জানি যে নোটিফিকেশন আসতে একটু সময় লাগতে পারে, সেই সময়টাকে তোমাকে কাজে লাগাতে হবে পড়াশোনার মাধ্যমে। সো নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, আর বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। Thank you, thank you for watching.